একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি জোরদার, বিশ্বশক্তিগুলো প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে অস্ত্র মজুত করছে। এবারে থাকছে আফগানিস্তানে তালেবানের শক্তি বৃদ্ধির প্রেক্ষিতে আন্তর্জাতিক উদ্বেগ। এদিকে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার জন্য তুরস্ক আদর্শ স্থান বলে মন্তব্য এরদোগানের। এবারে থাকছে ইরানের সামরিক মহড়ায় আইআরজিসির নতুন ড্রোন উন্মোচন। সব শেষে জানিয়ে দিব, যুদ্ধ বন্ধ করতে না পারায় ইউক্রেনকে দুষলেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের প্রস্তুতি জোরদার, বিশ্ব শক্তিগুলো প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে অস্ত্র মজুত করছে। বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে যুদ্ধের প্রস্তুতি জোরদার করতে বিশ্ব শক্তিগুলো তাদের প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে এবং অস্ত্র মজুত করছে। বিভিন্ন দেশের সরকারগুলো তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং অন্যান্য প্রধান শক্তি এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলছে এবং যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ার ফলে দেশগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে বাধ্য হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব, চীন তাইওয়ান সম্পর্কের অস্থিরতা এবং মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতগুলো আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি নাজুক করে তুলছে। এই কারণেই প্রতিরক্ষা বাজেটের বৃদ্ধির এই ধারা দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র দুই হাজার চব্বিশ সালের জন্য তার প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি করার পরিকল্পনা করছে, যা বিশ্বের সবচেয়ে বড় প্রতিরক্ষা বাজেট বলে পরিচিত। মার্কিন সরকারের তরফ থেকে বলা হয়েছে যে এই বৃদ্ধির মূল উদ্দেশ্য হচ্ছে আধুনিক প্রযুক্তির অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সংগ্রহ করা। পাশাপাশি ইউরোপীয় দেশগুলোও রাশিয়ার হুমকি মোকাবেলার জন্য তাদের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। চীনও তাদের প্রতিরক্ষা বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে, যার ফলে এশিয়া অঞ্চলে নিরাপত্তা প্রতিযোগিতা তীব্র হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে চীনের সামরিক আধিপত্য বৃদ্ধির কারণে প্রতিবেশী দেশগুলো নিজেদের প্রতিরক্ষা খাতের বাজেট বৃদ্ধি করতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতিতে যুদ্ধের প্রস্তুতির এই ধারা অনেককে উদ্বিগ্ন করে তুলছে। যুদ্ধের সম্ভাবনা বৃদ্ধি পেলে তার প্রভাব বিশ্বের বিভিন্ন দেশে পড়বে, যা মানবাধিকার, অর্থনীতি এবং সামগ্রিক নিরাপত্তার জন্য বিপজ্জনক হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়কে এখন প্রয়োজন যে তারা যুদ্ধের প্রস্তুতির পরিবর্তে শান্তি প্রতিষ্ঠার দিকে মনোনিবেশ করে।
আফগানিস্তানে তালেবানের শক্তি বৃদ্ধির প্রেক্ষিতে আন্তর্জাতিক উদ্বেগ। আফগানিস্তানে তালেবানের শক্তি বৃদ্ধির কারণে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে। দুই হাজার একুশ সালের অগাস্টে আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকে তালেবান সরকার দেশটিতে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, কিন্তু তাদের কার্যক্রমের উপর নজরদারি এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আন্তর্জাতিক দুনিয়াকে চিন্তিত করে তুলছে। তালেবান সরকারের অধীনে আফগানিস্তানে নারী ও শিশুদের অধিকার মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। তাদের শিক্ষা ও কর্মসংস্থানে নিষেধাজ্ঞা, জীবনযাত্রার জীবনযাত্রার মৌলিক অধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক ঘটনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করছে এবং আফগানিস্তান নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে। এছাড়া তালেবান সরকারের শাসনকালে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর উত্থানও ঘটেছে, বিশেষ করে ইসলামিক স্টেট ও আল কায়েদা দলের সদস্যরা আফগানিস্তানে সক্রিয় হয়ে উঠেছে। এদের কার্যকলাপ দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে তালেবান সরকার যদি আন্তর্জাতিক সহযোগিতা এবং মানবিক সহায়তা গ্রহণে অক্ষম থাকে, তাহলে আফগানিস্তানে স্থায়ী সংঘাত এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের আশঙ্কা বাড়তে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে তালেবান সরকারের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন তাদের পক্ষ থেকে মানবাধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সংবেদনশীলতার আহ্বান জানাচ্ছে। তবে তালেবান তাদের অবস্থান বজায় রেখে আন্তর্জাতিক চাপের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এদিকে আফগানিস্তানে মানবিক সংকটও ক্রমবর্ধমান, খাদ্য, চিকিৎসা ও মৌলিক সেবার অভাব দেখা দিয়েছে, যার ফলে দেশের জনগণের জীবনযাত্রা বিপন্ন হয়ে পড়েছে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা আফগানিস্তানে মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নিচ্ছে, কিন্তু তা যথেষ্ট নয় বলে বিশেষজ্ঞদের অভিমত। আফগানিস্তানে তালেবানের শক্তি বৃদ্ধির ফলে আন্তর্জাতিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। বিশ্ব নেতাদের উচিত এই সংকট মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা এবং আফগান জনগণের মানবাধিকার রক্ষায় কার্যকরী ভূমিকা পালন করা। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার জন্য তুরস্ক আদর্শ স্থান জানালো এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে পরিকল্পিত শান্তি আলোচনার জন্য তুরস্ক একটি আদর্শ স্থান হতে পারে। মঙ্গলবার রাজধানী আঙ্কারায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এরদোগান বলেন, তুরস্ক সব সময় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পক্ষে থেকেছে এবং আলোচনা প্রক্রিয়াকে সফল করতে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। তিনি আরও বলেন, গত তিন বছরে আমাদের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টার কারণে তুরস্ক রাশিয়া, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার জন্য আদর্শ স্থান হিসেবে রয়ে গেছে। তিনি আরও বলেন, আঙ্কারার দৃষ্টিতে ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব প্রশ্নাতীত। এরদোগান উল্লেখ করেন, দুই হাজার বাইশ সালের মার্চে আমরা রাশিয়া ইউক্রেন সরাসরি আলোচনার আয়োজন করেছিলাম এবং কৃষ্ণসাগর শস্য চুক্তির উদ্যোগ নিয়েছিলাম।
আমরা বিশ্বস্ত মধ্যস্থতাকারী হিসেবে সত্যিকার অর্থে কাজ করেছি এবং কিছু বাস্তব ফলাফল অর্জন করছি। এরদোগান বলেন, ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক যুদ্ধ অবসানের উদ্যোগ তুরস্কের গত তিন বছরের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমরা সব সময় এই সংঘাত নিরসনে কাজ করছি এবং এখনও সেটাই করছি। ইরানের সামরিক মহড়ায় আইআরজিসির নতুন ড্রোন উন্মোচন। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস তাদের নতুন আত্মঘাতী ও নজরদারি ড্রোন উন্মোচন করছে। দক্ষিণ পশ্চিম ইরানে চলমান বিশাল সামরিক মহড়া গয়গম্বর ও আজম উনিশ এর অংশ হিসেবে সোমবার থেকে এই ড্রোনগুলো প্রদর্শন করা হচ্ছে। আইআরজিসি গ্রাউন্ড ফোর্স এই মহড়ায় বেশ কয়েকটি দেশীয়ভাবে উৎপাদিত ড্রোন ব্যবহার করছে। নতুন উন্মোচিত ড্রোনগুলোর মধ্যে রয়েছে বিনা নামের একটি সংকর গোয়েন্দা ড্রোন, যার অপারেশনাল পরিসীমা চল্লিশ কিলোমিটার। এছাড়া কান্দিল চার এবং কান্দিল পাঁচ ড্রোন রয়েছে, যেগুলো যথাক্রমে একশো কিলোমিটার পর্যন্ত অভিযান চালাতে পারে এবং পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে সক্ষম। আরবাইন নামের একটি উলম্বভাবে উড্ডয়ন ও অবতরণ সক্ষম বোমারু ড্রোনও উন্মোচন করা হয়েছে, যা সাত কেজি ওজনের বোমা দশ কিলোমিটার দূরে পর্যন্ত বহন করতে পারে। এই মহড়ায় ব্যবহৃত অন্যান্য ড্রোনগুলোর মধ্যে রয়েছে রাওয়াদ টু আত্মঘাতী ড্রোন, যার পরিসীমা বিশ কিলোমিটার এবং এটি পাঁচ কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। রাওয়াত তিন ড্রোনটি একশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং এতে বারো কেজির ওয়ারহেড রয়েছে। আরেকটি আত্মঘাতী ড্রোন শাকেহ, যার পরিসীমা বিশ কিলোমিটার এবং ওয়ারহেডের ওজন এক কেজি। আইআরজিসির আরও একটি যুদ্ধোপযোগী ক্ষুদ্র ড্রোন সাবের উন্মোচন করছে, যা বিভিন্ন ধরনের অ্যান্টি ট্যাঙ্ক ও অ্যান্টি পার্সোনেল অস্ত্র পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত বহন করতে সক্ষম। এ মহড়ার প্রথম ধাপে আইআরজিসি একটি নতুন লুইটারিং ড্রোন রেজভান প্রদর্শন করছে, যার পরিসীমা বিশ কিলোমিটার এবং এটি টানা বিশ মিনিট উড্ডয়ন করতে পারে। যুদ্ধ বন্ধ করতে না পারায় ইউক্রেনকে দুষলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠক হয় মঙ্গলবার। এ বৈঠকে ইউক্রেনের পক্ষের কোনো প্রতিনিধি ছিলেন না, যেটাকে অপ্রত্যাশিত বলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের এই প্রতিক্রিয়ায় হতাশা প্রকাশ করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রায় তিন বছর আগে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের মধ্য দিয়ে শুরু হওয়া এই যুদ্ধ আরও আগেই শেষ করা যেত বলে মনে করেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মারে লাগো রিসোর্টে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট।
এ সময় এক সাংবাদিক জানতে চান, তিন বছর ধরে যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেনের কোনো প্রতিনিধি রিয়াদের আলোচনায় না থাকা নিয়ে আপনি কোনো বার্তা দিতে চান কিনা? এর জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি আসলে হতাশ। তিন বছর ধরে আমি দেখছি এখানে কি ঘটছে। এই যুদ্ধ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আলোচনার বিষয় হওয়াই উচিত ছিল না। তারা আলোচনায় অংশ নিতে না পারা নিয়ে হতাশা প্রকাশ করেছে, কিন্তু গত তিন বছর ধরেই তাদের জন্য এই সুযোগ খোলা ছিল, খুব সহজেই এই যুদ্ধ বন্ধ করা যেত। এদিকে রিয়াদের বৈঠকের পর রাশিয়া ও যুক্তরাষ্ট্র জানিয়েছে, যুদ্ধবন্ধের আলোচনার জন্য তারা দল গঠন করতে রাজি হয়েছে। তবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, কোনো শান্তি চুক্তির আওতায় ইউক্রেনে ন্যাটোর কোনো সদস্য দেশের সেনা মোতায়েন মেনে নেবে না রাশিয়া। সৌদি আরবে মার্কিন ও রুশ কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি এখন আরও আত্মবিশ্বাসী। বৈঠক ফলপ্রসূ ছিল। রাশিয়া কিছু করতে চায়, তারা এই ভয়ঙ্কর বর্বরতা বন্ধ করতে চায়।